আপনি ডায়েট করেছেন, ব্যায়াম করেছেন, ওজন কমিয়েছেন, কিন্তু কিছুদিন পর দেখলেন ওজন আবার ফিরে এসেছে, এবং শুধু একবার না, বারবার। কিন্তু যদি বলি আপনার নিজের শরীরের চর্বি কোষই এর জন্য দায়ী? হ্যাঁ, বিশ্ববিখ্যাত নেচার জার্নালে প্রকাশিত এক নতুন গবেষণা বলছে ফ্যাট সেল বা চর্বি কোষের নিজস্ব স্মৃতি থাকে। ওই ওবেসিটি মেমোরি বা স্থূলতার স্মৃতি হলো সেই কারণ যার জন্য ওজন কমানো এবং তা ধরে রাখা এত কঠিন হয়ে পড়ে। আজকের ভিডিওতে আমরা জানব ফ্যাট সেল মেমোরির বিজ্ঞান এবং কিভাবে আপনি এটি নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি হয়তো ভাবেন যে ওজন বাড়লে নতুন ফ্যাট সেল তৈরি হয়, কিন্তু আসলে তা না। গবেষকরা বলছেন ওজন বাড়ার সময় নতুন চর্বি কোষ তৈরি হয় না, বরং আগের কোষগুলোই আরও বেশি পুষ্টি জমা করে। আর যখন আপনি ওজন কমান, ফ্যাট সেলগুলো ছোট হয়ে যায়, কিন্তু তারা কিছুই ভুলে যায় না। ইটিএইচ জুরিখ সুইজারল্যান্ডের গবেষকরা দেখেছেন ফ্যাট সেল স্থূলতার স্মৃতি ধরে রাখে, যা আপনাকে পরবর্তীতে আবার ওজন বাড়ানোর দিকে ঠেলে দেয়। এজন্যই দেখা যায় অনেকেই অনেক কষ্ট করে ওজন কমানোর পরেও আবার স্থূলতায় আক্রান্ত হচ্ছে। ফ্যাট সেল কিভাবে স্থূলতা মনে রাখে? বিজ্ঞানীরা এই ফ্যাট সেল মেমোরি আবিষ্কার করেছেন ওজন কমানোর সার্জারি করা ব্যক্তিদের ফ্যাট টিস্যু বিশ্লেষণ করে। তারা দেখেছেন যে স্থূল ব্যক্তিদের কিছু নির্দিষ্ট জিন বেশ সক্রিয় থাকে, এমনকি ওজন কমানোর পরও। শুকনা ও রোগা ব্যক্তিদের ক্ষেত্রে আবার এই জিনগুলো এতটা সক্রিয় থাকে না। তবে কোন জিনটা বেশি সক্রিয় হবে সেটা কেবল বংশগতির উপর নির্ভর করে না, বরং আমরা কোন পরিবেশে বেড়ে উঠছি এবং কেমন জীবনাচরণ ও খাদ্যাভ্যাসে অভ্যস্ত হচ্ছি তার উপরেও নির্ভর করে। এটা ইপিজেনেটিক মডিফিকেশন নামে পরিচিত, যার মানে হলো আমাদের পরিবেশ আমাদের জিনের আচরণ পরিবর্তন করে। অর্থাৎ ওজন বেড়ে যাওয়ার প্রবণতা শুধু জিনগত বিষয় নয়, বরং এটি আমাদের জীবনের অভিজ্ঞতার ফলাফলও হতে পারে। আমাদের শরীর নিজেই নিজের ওজন বাড়াতে চায় কেন? আমাদের শরীর এমন কেন করে? হাজার বছর ধরে মানুষকে খাবারের সংকটের মুখোমুখি হতে হয়েছে। মাঝে মাঝে এমন সময় এসেছে যখন দুর্ভিক্ষের সময়গুলো মানুষের খাবারের অভাবে কেটেছে। সেই সব সময়ে শরীরের চর্বি কোষে জমানো পুষ্টি দিয়েই চলতে হয়েছে আমাদের। ফলে একটা দীর্ঘ খাদ্যাভাবের সময়ে মানুষ খাবারের অভাবে যেই সংকটে ছিল, তখন তাদেরই টিকে থাকার সম্ভাবনা বেশি ছিল যারা মোটা বা স্থূলকায়। এই যেমন দুর্ভিক্ষপ্রবণ হাইতিতে সবচেয়ে বেশি সুন্দরী মনে করা হয় মোটা নারীদেরকে। হাইতির লোকেরা ভাবে যে নারীকে দুজন মিলে বের পাওয়া যায় সে আবার কিসের সুন্দরী? আসলে সৌন্দর্যের ধারণা টিকে থাকার সাথে সরাসরি জড়িত। আমাদের দেহ ওজন কমানোর জন্য নয়, বরং ওজন ধরে রাখার জন্য বিবর্তিত হয়েছে।
কিন্তু আধুনিক বিশ্বে যেখানে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার সহজলভ্য, সেখানে এই প্রক্রিয়া আমাদের বিরুদ্ধেই কাজ করছে। কারণ ইতিহাসের কোনো পর্বেই বছরের পর বছর খাবারের এই প্রাচুর্য মানুষের ছিল না। তাই আমাদের শরীর ভাবে খাবারের অভাব দেখা দিতে পারে যে কোনো সময়, সেজন্য সে চর্বি কোষে জমিয়ে রাখে ভবিষ্যতের দুর্ভিক্ষের সময়ে টিকে থাকার রসদ। ব্যায়াম ও ডায়েট কতটা কার্যকর? তাহলে ওজন কমানো কি অসম্ভব? একদমই না। গবেষণা বলছে, যত বেশি সময় ধরে আপনি স্বাস্থ্যকর ওজন ধরে রাখবেন, ততই ফ্যাট সেল মেমোরি দুর্বল হবে। কিন্তু কতদিন লাগবে? মানুষের ফ্যাট সেল গড়ে দশ বছর বেঁচে থাকে, অর্থাৎ দশ বছর ধরে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারলে এই স্থূলতার স্মৃতি ধীরে ধীরে মুছে যাবে। কিভাবে ফ্যাট সেল মেমোরি মুছতে পারি? বর্তমানে কোনো ঔষধ বা চিকিৎসা নেই যা এই ফ্যাট সেল মেমোরি মুছে ফেলতে পারে। তবে বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতে সম্ভবত এমন চিকিৎসা আসবে যা চর্বি কোষকে ডিপ্রোগ্রাম করতে পারে। কিংস কলেজ লন্ডন এর গবেষক ডক্টর পেনি ওয়ার্ড বলেছেন, কোনো ঔষধ আবিষ্কার করা গেলে এটি স্থূলতা প্রতিরোধে এক বড় পদক্ষেপ হবে। কিন্তু আপাতত আমাদের নিজেদের প্রচেষ্টাই সবচেয়ে বড় সমাধান। কিভাবে ওজন কমিয়ে রাখা সম্ভব? তাহলে ফ্যাট সেল মেমোরির বিরুদ্ধে লড়াই করতে চাইলে কি করতে হবে? এখানে চারটি বিজ্ঞানসম্মত উপায় যা আপনাকে সাহায্য করতে পারে। স্ট্রেংথ ট্রেনিং করুন। এটি পেশির পরিমাণ বাড়িয়ে মেটাবলিজম বাড়ায়, যা চর্বি জমতে বাধা দেয়। ধৈর্য ধরুন। চটকদার ডায়েটের পরিবর্তে ধীরে ধীরে ওজন কমানোর দিকে মনোযোগ দিন। পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস ম্যানেজ করুন। কম ঘুম ও অতিরিক্ত স্ট্রেস হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা ক্ষুধা বাড়ায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। ওজন নিয়ন্ত্রণ একদিনের বিষয় নয়, এটি দীর্ঘমেয়াদী প্রচেষ্টা। ভবিষ্যতে ওজন কমানোই লড়াই। তাহলে যখনই মনে হবে ওজন কমানো কঠিন হয়ে যাচ্ছে, মনে রাখবেন এটি শুধু ইচ্ছাশক্তির ব্যাপার নয়, আপনার ফ্যাট সেলই স্থূলতা ধরে রাখার চেষ্টা করছে। কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা, নিয়মিত ব্যায়াম এবং ভবিষ্যতের চিকিৎসা একদিন আমাদের এই সমস্যার সমাধান দেবে। আপনার ওজন কমানোর অভিজ্ঞতা কেমন কমেন্টে জানান। আর যদি ভিডিওটি আপনার কিছুটা হলেও সাহায্য করে থাকে, তাহলে লাইক দিন ও সাবস্ক্রাইব করে অন্যদেরকেও জানাতে সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।